বউ হলে ডিউরেশন আধ ঘন্টা, ওই মেগা সিরিয়ালের মতো, আর বাইরের মেয়ে হলে ডিউরেশন দু ঘন্টা, সিনেমার মতো।
দাদা নমস্কার, আমার নাম সুমন।
তো আমি কি করব?
একটু বসতে পারি? কিছু কথা বলার ছিল।
কেন বসে কি করবে? একটাই তো কথা, পাট দাও, তার জন্য বসার কি দরকার? বাইরে লেখা আছে দেখোনি, বিনা অনুমতিতে প্রবেশ নিষেধ, অযথা বিরক্ত করবেন না।
জানি খুব বিরক্ত করলাম, আসলে অনেকক্ষণ বাইরে দাঁড়িয়েছিলাম, আপনি বাইরে আসলে একটু কথা বলবো বলে, কিন্তু সে সুযোগ পেলাম না। তারপর যখন দেখলাম আমার সামনে একটি মেয়ে ঢুকলো আর এক কথা বলে বেরালো, তখন একটু সাহস পেলাম।
একটা মেয়ে ঢোকা আর একটা ছেলে ঢোকা এক হলো? মেয়েরা ঢুকতেই পারে। আচ্ছা, তোমাকে যদি আমি একটা প্রশ্ন করি, তোমার ফেসবুকে যদি একটা মেয়ে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠায় তুমি বেশি খুশি হবে, না একটা ছেলে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠালে বেশি খুশি হবে? কি হলো, চুপ করে গেলে কেন? তার মানে তুমিও বুঝেছো যে ছেলে ঢোকা আর মেয়ে ঢোকা এক জিনিস নয়। যাকে কি বলতে চাও বলো।
দাদা আমি নিয়মিত গ্রুপ থিয়েটার করি, মানে অভিনয় করি। আপনাদের সিরিয়ালে যদি একটা সুযোগ দেন তাহলে।
ছবি জমা দিয়ে যাও, তোমার মতো পার্টিলে ডেকে নেব।
ছবি?
কেন নেই? অভিনয় করতে এসছো, ছবি আনোনি?
ছবি আমি এনেছি স্যার, এই দেখুন না। আসলে এত সব অফিসে ছবি দিয়েছি যে নিজেরই মনে নেই এখানে আগে ছবি দিয়েছি কিনা।
দিয়েছো আবার দেবে। আমি কি এখন তোমার জন্য ফাইল ঘেটে দেখতে যাবো নাকি যে তুমি আগে ছবি দিয়েছিলে কিনা?
না না স্যার, ছবি আমি দিচ্ছি, কিন্তু বলছি অডিশনে কি ডাক পাবো?
কি করে বলি বলো তো? ভাগ্য ভালো থাকলে ডাক পাবে, না হলে পাবে না।
তবু কবে নাগাদ? আচ্ছা আপনাদের ফোন নাম্বারটা কি একটু পেতে পারি?
কেন? ফোন নম্বর পেলে জ্বালাতন করতে সুবিধা হয় না? দেখো এমনিতে আমি প্রচণ্ড ঘেটে আছি, এ দেরিতে কেন প্যাক আপ হলো, কোন আর্টিস্ট ঢুকলো না, কোন সিন হলো না, এইসব নিয়ে প্রচণ্ড চাপে থাকি। আর জ্বালিও না তো, ছবি দেওয়ার হলে দাও, আর নাহলে যাও, আমি ফোন নাম্বার কাউকে দেই না।
আসলে দাদা বহুদিন ধরে ঘুরছি, অনেক জায়গায় ছবি দিয়েছি, কিন্তু
দিয়েছো আবার দেবে, তার জন্য কি আমি দেইনি? আর কিছু বলবে?
বলছি একটু দেখবেন।
কিভাবে দেখবো বলো তো তোমায়? ছেলে না হয়ে মেয়ে হলে তবু একটু চাওয়ার ছিল, কিছু পাওয়ার ছিল।
মানে?
এই সহজ কথাটার মানে বলে দিতে হবে? হ্যাঁ, এই বুদ্ধি নিয়ে তুমি সিনেমা লাইনে এসছো। হ্যাঁ, এই যে তোমার নাম সুমন, এই তোমার নাম সুমন না হয়ে যদি সুমনা হতো তাহলে একটা ব্যাপার ছিল। এই আমি, আমার নাম বিকাশ না হয়ে আমি যদি বিপাশা হতাম তাহলে এখানে বসে কলম ফেলতে হতো, প্রডিউসারের গাড়ি করে আমি ঘুরে বেড়াতে পারতাম।
তাহলে কি দাদা আমাদের মতো ছেলেদের কিছুই হবে না?
কেন হবে না? নিশ্চয়ই হবে, তার উপায় আছে।
আছে? বলুন না দাদা, কি করতে হবে বলুন।
একটা মোবাইল গিফট করতে পারবে? এই আমার এই মোবাইলটা মানে পুরনো হয়ে গেছে, অনেকদিন ধরে কিনবো কিনবো ভাবছি, কিন্তু কেনা হয়ে উঠছে।
হ্যালো হ্যালো হ্যালো, হ্যাঁ হ্যাঁ দাদা, আমার মোবাইলটা একটু ডিস্টার্ব করছে দাদা, আমি আমি একটু ফ্রি হয়ে আপনাকে কল করি? ওকে ওকে। বলছিলাম না মোবাইলটা ডিস্টার্ব করছে আমার।
ঠিক আছে দাদা, আমি নয় আপনাকে একটা মোবাইল গিফট করে দেব।
বেশ, তাহলে তোমার পাটের ব্যাপারটাও আমি দেখে নেব। তবে হ্যাঁ, এই লেনদেনের ব্যাপারটা কিন্তু অফিসে বসে হবে না, যা হবে স্টুডিওর বাইরে। দাঁড়িয়ে আছো কেন? বসো বসো।
হ্যাঁ বলছি বলছি দাদা, তাহলে কিভাবে যোগাযোগটা করব আপনাদের সাথে?
তুমি আমার কন্ট্যাক্ট নম্বরটা নিয়ে নাও।
ও হ্যাঁ হ্যাঁ বলুন।
আসতে পারি?
এই সুমন, দেখো তো ইয়াং না বয়স্কা? এখন তো গলা শুনে মহিলাদের বোঝাই যায় না বয়স কত।
দাদা ইয়ং।
ইয়াং, এসো সুমন, তুমি এখন এসো, তোমার সাথে ফোনে কথা বলে নেবো,
হ্যাঁ আর আর আচ্ছা স্যার, আচ্ছা।
এসো।
বিকাশ দা তো ম্যানেজার বাপিদা আমায় পাঠিয়েছে।
হ্যাঁ, ও হ্যাঁ, বাপিদা তোমার ছবি পাঠিয়েছিল আমাকে।
Happy Sunday.
Happy Sunday. বসো না, বসো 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 বসো।
Thank you. আমি সুমনা, সুমনা কর্মকার।
সুমন
অবাক হলে?
না, মানে এতক্ষণ যে ছেলেটি ছিল ওর নাম সুমন, আর তারপরেই ঠিক তুমি ঢুকলে, তোমার নাম সুমনা। কি অদ্ভুত মিল না?
আচ্ছা, বলছি ব্যস্ত নেই তো?
আরে না না, কিসের ব্যস্ততার, ব্যস্ততার মধ্যেই তো কথা বলতে হবে না। এই দেখো না, কাগজ, স্ক্রিপ্ট, চ্যানেলের ফোন, প্রডিউসারের ফোন, হাজার ঝামেলার মধ্যে তোমাদের মতো সুন্দরীদের সাথে একটু কথা না বললে একঘেয়েমি কাটবে?
সুন্দরী বলার জন্য thank you বিকাশ দা।
সুন্দরীকে তো সুন্দরী বলতেই হবে, হাতে সময় আছে তো।
তোমার সঙ্গে দেখা করব বলেই তো এলাম। গতকাল তিনবার কল করেছি, ধরনি, তাই বাধ্য হয়ে চলে এলাম।
ও তাই নাকি? খেয়াল করেনি তো। যাকে ভালোই হয়েছে, ফোনে কথা হয়ে গেলে তো আর এখানে আসতে না, এই সুন্দর মুখটা আমার আর দেখা হতো না।
বাপিদার মতো শুধু মুখে সুন্দর সুন্দর বলে কাটিয়ে দিলে কিন্তু হবে না, ভালো পার্ট দিতে হবে। আমি কিন্তু তোমাকে মাঝে মধ্যেই ফোন করে জ্বালাবো।
মাঝে মাঝে কেন, তুমি রোজ ফোন করতে পারো, তোমার জন্য সব সময় এলাম। তবে রাতের দিকে করলে একটু ভালো হয়, মন খুলে একটু কথা বলতে পারি।
ঠিক আছে, তাই হবে।
সারাদিনে কত কথা জমে থাকে, কাউকে শেয়ার করার সুযোগই পাই না।
কেন, বিয়ে করনি?
করেছি, তবে
বৌদি বুঝি সময় দেয় না?
দেয় না নয়, চাই না। আসলে কি জানো তো, ওই বউ হচ্ছে মেগা সিরিয়ালের মতন, প্রথম কয়েকটা দিন ভালো লাগে, তারপর সেই গতানুগতিক একঘেয়ে। তোমরা হলে হিট সিনেমার মতন, নাচ গান ফাইট মস্তি, দু ঘন্টা একেবারে জমজমাট, কোনো বোরিং।
তার মানে তুমি বলছো বউ হলে ডিউরেশন আধ ঘন্টা, ওই মেগা সিরিয়ালের মতো, আর বাইরের মেয়ে হলে ডিউরেশন দু ঘন্টা, সিনেমার মতো।
এই শোনো, তোমাকে একটা কাজের কথা বলি, যদিও তোমার সাথে কথা বলে মনে হচ্ছে ঠিকই আছে, তবুও জানতে চাইছি, মানে ধরো তোমার সিনের প্রয়োজনে, মানে সুইমিং কস্টিউম, বেড সিনের, মানে তার চেয়ে একটু কোনো খোলামেলা, মানে সিনের প্রয়োজনে যদি প্রয়োজন হয় কোনো অসুবিধা নেই?
হ্যাঁ দেখো বিকাশদা, অ্যাক্টিং করতে এসে এটা করব না ওটা করব না এসব বললে তো হবে না, ডিরেক্টর বললে সবই করতে হবে।
গুড, জেনে রাখলাম। আসলে আমাদের এখানকার বেশিরভাগ মেয়েরই সেই অ্যাটিটিউডই নেই, কিন্তু হিরোইন হওয়ার স্বপ্ন। বম্বেতে দেখো, উর্ফি জাভেদ, করিনা কাপুর, দীপিকা পাডুকোন, এরা সব ছবিতে সব চরিত্রে একদম স্বাচ্ছন্দ্য বোধ করে, যে কোনো পোশাক পরে নেয়। আর আমাদের এখানে,
তাই তো হওয়া উচিত। নাচতে নেমে ঘোমটা দেখিয়ে তো লাভ নেই, জলে নামবো অথচ চুল ভেজাবো না, তা হয় না।
আমি তোমাকে খুব শিগগিরই ডাকবো, তোমার সাথে কথা বলে আমার খুব ভালো লেগেছে। আচ্ছা, আরেকটা কথা জানতে পারি?
হ্যাঁ নিশ্চয়ই।
আচ্ছা, পর্দায় তো ঠিক আছে, পর্দার বাইরে মানে বন্ধুত্বর ব্যাপারে কতটা স্বাচ্ছন্দ্য তুমি?
দেখো বিকাশদা, কাজ করতে করতে ভালো ফ্রেন্ডশিপ হলে আড্ডা মারতে দোষ কি?
ড্রিঙ্ক করো?
ওই মাঝে সাঝে, খুবই রেয়ার।
এসব জিজ্ঞাসা করছি বলে আবার তুমি খারাপ ভেবো না।
না না, খারাপ ভাববো কেন? দেখো, আলাপ আলোচনা কথাবার্তার মাধ্যমেই তো বন্ধুত্ব হয়। আর তাছাড়া একটা কথা তো ঠিক, তুমি কিছু না পেলে কিছু দেবে কেন?
আরে তুমি তোমার মনের কথাটাই বলে দেবো। হ্যাঁ, এই তুমি আরেকটা নাম্বার নাও তো, ওটা আমার পার্সোনাল, আমি কাউকে দিই না, শুধু তোমাকে দিচ্ছি। না না না।
খুব শীঘ্রই আমরা একসাথে কাজ করবো, তুমি দেখে নিও। হ্যাঁ আমি বললাম তো, মিলে নিও।
বিকাশ, পরশু থেকে রণজয়ের বোনের চরিত্রে একটা ভালো মেয়ে দরকার।
হ্যাঁ দাদা।
দশ বারো এপিসোড যাবে, চ্যানেল আমাদের দেখে নিতে বলেছে। কাকে নিয়ে যায় বলো তো?
আমি বলি কি, পুরনো কাউকে নিয়ে লাভ, ডেট নিয়ে সমস্যা হবে। এই এই মেয়েটির ছবি দেখুন, এই বেশ ঝকঝকে না?
আরে এটা তো ওনার ছবি।
হ্যাঁ, ওনার সুমনা, সুমনা কর্মকার খুব ভালো অ্যাক্টিং করে। আসলে মেয়ে তো অনেক আছে জানো তো, কিন্তু একে নিলে সুবিধে আছে।
কার সুবিধা? তোমার,
কি যে বলো না সুকান্ত দা, আমি এসব সাথে বাঁচে থাকি না, আমি মেয়েদের থেকে দূরে থাকি।
তাই নাকি? Very good. Cinema লাইনে তোমার মতো ছেলে বড়ই অভাব।
আসলে আমার মোবাইলে তো মেয়ে ভর্তি, কিন্তু কি বলো তো, ফ্লোরে এসে যদি কেউ ঝুলিয়ে দেয়, সুমনাকে নিলে কিন্তু সেই ভয় নেই।
বলছো,
একদম খুব ভালো অ্যাক্টিং করে।
এত করে বলছো যখন, ঠিক আছে, নেওয়া যেতেই পারে, কিন্তু টাকা পয়সার ব্যাপারে একটু বলে নিও। বাজেট তো তুমি জানো।
সে আমি কথা বলে নেবো, ওটা নিয়ে তুমি ভেবো না দাদা।
হ্যাঁ রাজু বলো। লাইট রেডি? আসছি আসছি।
কি বলেছিলাম না খুব শিগগিরই ডাকবো, হয়ে গেল তো। রণজয়ের বোন মানে কিন্তু একটা ভাইটাল ক্যারেক্টার। পরশু থেকেই তোমার শুটিং শুরু। <laughs> কথা দিয়েছিলাম, কথা কিন্তু রাখলাম।
সবটাই হলো তোমার জন্য বিকাশ দা।
আরে আমরা অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টররা সব পারি, কাউকে কাঠি দিয়ে যেমন বাদ দিতেও পারি, তেমনি ঢোকাতেও পারি। তবে হ্যাঁ, ওই টাকার কথাটা তোমাকে বলে নি, এক হাজার পাবে কিন্তু per day.
Okay, no problem, তুমি যা ভালো বুঝেছো।
দেখো আমি কিন্তু আমার কথা রেখেছি, আর তুমি তোমার কথা রাখবে তো? আমি তোমার জন্য গলা জল পর্যন্ত নামলাম, বুক জল পর্যন্ত নেব।
নামবো রে বাবা, নামবো। সিনেমা লাইনে ঢোকার আগে আমার এক অভিনেত্রী দিদির সাথে আলাপ হয়েছিল। তিনি আমাকে একটা কথা ভালো করে মাথার মধ্যে ঢুকিয়ে দিয়েছিলেন, এখানে নতুন মেয়েদের ক্ষেত্রে একটা অলিখিত নিয়ম আছে, কিছু না দিলে নাকি কিছু পাওয়া যায় না। সুতরাং don't worry বিকাশদা, আমি তোমার জন্য আছি।